এটা হচ্ছে গোলাপ গ্রাম আপুরা পারে, খুবই সুন্দর। আমি এখন সাবান আলমগীরের মতো ছবি তুলব।
সাভার বনগ্রাম গোলাপ। তাহলে আজই চলে আসুন আমাদের গোলাপ বাগান।
আমার
আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যারা এখনো ফুলের রাজ্যে আসেন নাই, বাগান না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানে এত একটা সৌন্দর্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ নিয়া।
দিতে শুধু আমার ভিডিও দিবা।
হ্যাঁ খুবই সুন্দর। এই তুমি এই যে গোলাপ গোলা লাড়ো না, কেমন লাগতেছে তোমার কাছে?
ওয়াও,
সুন্দর না অনেক ভালো লাগতেছে।
সেরকম
এখানে কি এগুলো কি ছবি তুলুম
হুম, চলো ভিডিও করো।
জুয়েল? ও মা, তাল আছে এইখানে। আল্লাহ,
এখন হয়েছে বিকেলবেলা, তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন যাব ঘুরতে। ঘোরার প্ল্যানিংটা ছিল আমার হাজব্যান্ডের আর আমার ভাইয়ের। আমার তো মানে সত্যি কথা বলতে ঘোরাঘুরির প্রতি আমার তেমন একটা বেশি আগ্রহ নাই। তো এখানে হাজব্যান্ড ওয়াইফ সবাই রেডি হয়েছি। আর ওরে বলছি যে দেখো তো আমি ঘরটা লাগাইছি কিনা, দুষ্টুমি করতেছে, বলে কি লাগাই নাই, আসলে কিন্তু লাগাইছি। তো এইখানে আমি রেডি হয়েছি, ভাই রেডি হয়েছে, সবাই রেডি হয়েছি। আর এখন আমরা যাব। তো আমার ফুফাতো বোন আসছে আমাদের বাড়িতে বেড়াইতে। তো ও যখন শুনছে যে আমরা এখন এক জায়গায় বেড়াইতে যাব, ও যাবে। আর আমরা আজকে যাচ্ছি বেড়াইতে সাভার বিখ্যাত গোলাপ গ্রামে। এই গোলাপ গ্রামে অনেক দূর দূর জায়গা থেকে মানুষ আসে, একদম যেটা নাকি অরিজিনাল গোলাপ গ্রাম, আমরা ওখানেই যাব। এত সুন্দর আপুরা, মানে কি বলবো। তো যাই হোক, ওইখানে আমরা কিভাবে যাই বা গিয়ে কি কি করি তা সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। মাঝখানে দুই দিন আমি ভিডিও দেইনি, কারণ কি লেগা আমার শরীর এতই অসুস্থ ছিল, ভিডিও এডিট করার মতো পরিস্থিতি আমার ছিল না, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য সরি আপুরা। আর এইখানে জুয়েল আর আপনাদের কামাল ভাই, ওরা দুজন মোটরসাইকেল দিয়ে যাবে, আল্লাহ রহমতে, আল্লাহ ভরসা। আর এইখানে আমাদের জন্য অটো নিয়ে আসছে, আমরা সবাই অটো দিয়ে যাব, কারণ এখানে অনেক মানুষ। তো এইখানে যেহেতু অনেক মানুষ, সেই জন্য আমরা এখন অটো করে চলে যাব। আর আপনাদের কামাল ভাইয়া, জুয়েল ওরা মোটরসাইকেল করে যাবে। তো অটো অলরেডি চলে আসছে, আব্বু এখানে দাঁড়ায় রয়েছে। তো আমরা এখন যাব একদম ফুলের রাজ্যে, খুবই সুন্দর, আপনাদেরও অনেক ভালো লাগবো। তো আপনাদের সাথেই নিয়ে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইরা। তো আমাদের ভিডিওর মধ্যে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
আমরা গোলাপ গ্রামে চলে আসছি। এটা গোলাপ গ্রাম না চাচি? কি এটা? চন্দ্রা। দেখেন সবাই মানে এখানে, ও মা গো, বিসমিল্লাহ, ছবি তোলা নিয়ে ব্যস্ত। দেখেন কি সুন্দর। হ্যাঁ ও মা গো, আমি ভিডিও বানাইতেছি আর দেখেন সামনে কি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
অনেক সুন্দর তো। এই ফুলটা কি সুন্দর রে জুয়েল। হ্যাঁ দারুণ দারুণ, কি সুন্দর ফুল রে বাবা, কি সুন্দর। দাঁড়া দাঁড়া জুয়েল জুয়েল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাগর পার হয়ে যাইতাছি, দাঁড়া দাঁড়া বিসমিল্লাহ, খারাপ হইছে, দাঁড়া দাঁড়া। ওয়াও কি সুন্দর ফুল, আপুরা দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর। ভাই ভাই হ্যাঁ একটা টাচ করতো, এই যে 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 এই জায়গার মধ্যে ছবি তুল। না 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 না, এই যে এই যে গুল গুল গুল, এই যে এই যে যে গুল গুল গুল, এই যে এই যে না না, I I I একটু দে, আরেকটা দে, হইছে, ওকে। দারুণ দারুণ দারুণ, ওয়াও সেই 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 বিউটিফুল, কি সুন্দর বাবা, কি সুন্দর।
এই যে এখান থেকে একটা তোলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি আসছি সাভার গোলাপ গ্রামে। এই জায়গাটা অনেক বিখ্যাত, আর এইখানে অনেক দূর দূর জায়গা থেকে মানুষ আসে ছবি তোলার জন্য, ভিডিও বানার জন্য। আমি আপনাদেরকে দেখাইতেছি ব্যাক ক্যামেরা দিয়ে। আর আমি আসছি আমার পরিবারের সাথে, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার চাচি, সবার সাথে। ইনশাল্লাহ আমি আমি দেখাবো আপনাদেরকে,
ফটো খেচো, ফটো খেচো ফুলের সাথে।
ঘুরায় ঘুরায় দেখাবো। হুম দেখেন এত সুন্দর জায়গা, ওয়াও দারুণ। অনেক সুন্দর না গো? হ্যাঁ দেখেন কত মানুষ এখানে এসে এসে ছবি তুলতেছে, একজন আরেকজনকে প্রপোজ করতেছে। আর ওই যে দেখেন উনি ভিডিও নিয়ে ব্যস্ত।
বেশ হয়তো দাও,
হুম কেন বের হইবে কেন, আমি ছবি তুলি। দেখেন কত মানুষ ওইখানে ছবি তুলতেছে।
তোলো ছবি তোলো, পঞ্চাশ টাকা যাও, তোলো ছবি।
তো আপনাদের কামাল ভাইয়া প্রথমে উনি টাকা দিয়ে ঢুকছে, মানে উনি আর কি টাকা আর কি দিবে। তো পরবর্তীতে আমার ভাই যখন এই যে এই ফুলের যে মেন মানুষ, ও উনি আবার আমাদের পরিচিত কাছের, যখন আমার ভাই গিয়ে বলছে আমরা আসছি, তখন টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো তখন আমি আপনাদের কামাল ভাইকে বলে দিছি যে এখানে কিন্তু কোনো টাকা দিবা না, কারণ এখানে টাকা দেওয়া যাবে না, কারণ এগুলো এই ফুলের বাগানগুলো যাদের, ওনারা আমাদের কাছের মানুষ। তো যাই হোক, তো এইখানে আমি, আপনাদের কামাল ভাই, আমরা সবাই এটার ভিতরে ঢুকে অনেক মানে ছবি টবি তুললাম, অনেক মজা মস্তি করলাম। এখন অবশ্য ভিডিও করতেছে আপনাদের কামাল ভাইয়া। আর এইখানে দেখেন আপুরা কত রমণীরা যার যার পরিবারের সাথে সবাই আসছে।
ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য, সুন্দর মুহূর্ত পার করার জন্য আসলেই অনেক সুন্দর, অক্সিজেন নেওয়ার মতো একটা জায়গা। মানে আছে না যে শহরের মধ্যে একদম হিবিজিবি গাড়ি, তারপরে নিঃশ্বাস নেওয়ার মতো না, এরকম কিন্তু না। এই জায়গাগুলো আসলেই খুব সুন্দর, আমাদের বাড়ির খুবই পাশে। তো ইনশাআল্লাহ যারা যারা আসতে চান আসতে পারেন। আমার মনে হয় অনেকে হয়তোবা আসছে, কারণ এই জায়গাগুলো হয়তোবা অনেকে বলতেও পারে যে আপু এই জায়গায় তো আমরা ঘুরে আসছি, দেখে আসছি, যেহেতু ঢাকার ভিতরে সাভার। তো দেখেন কত সুন্দর করে মেয়েরা সাজছে, আর আমি একটা বরখা পরে আসছি, তেমন কিছুই করে নেই। ইনশাআল্লাহ পরবর্তীতে করবো, আল্লাহ ভরসা।
ইয়ালা ইয়ালা, ওকে ওকে, দারুণ দারুণ। না না না, ক্যামেরা নাও, এই ফোন নাও। কি সুন্দর গোলাপ, ও এম জি গো, কি সুন্দর গোলাপ, কি সুন্দর।
ছবি তুলতে গেছে।
না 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 না, তোমরা ছবি তোলো।
আমাকে দুইবার একটা ছবি দিল।
সীমা শিরা চলবে না।
এটা হইছে গোলাপ গ্রাম আপুরা, এত সুন্দর, মানে এখানে আসলে মন মাইন্ড সবকিছু ফ্রেশ হয়ে যাবে।
Wow, just wow.
আপনারাও চলে আসেন সাভারে, খুবই সুন্দর। আমি এখন সাবান আলমগীরের মতো ছবি তুলব।
Savar Bongram গোলাপ বাগান।
এদিকে আয় ভাই, এদিকে আয়।
যারা এখনো
এই যে দেখেন কি সুন্দর।
ফুলের সৌন্দর্য দেখতে চান, অনুভব করতে চান, তাহলে আজই চলে আসুন আমাদের গোলাপ বাগান।
এই আমারে করো, ওই যে ওখানে যে করো।
এই আল্লাহ,
সাদা গোলাপ,
কই এলাম আল্লাহ।
তারপর লাল গোলাপ, এই দুটা। ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুটন্ত গোলাপ,
এদিকে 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 আসেন আপা।
গোলাপের জায়গা। আমার দিকে ধর,
আমার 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 এই যে এই যে আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যারা এখনো ফুলের রাজ্যে আসেন নাই, যদি তারা ফুলের রাজ্য দেখতে চান তাহলে সাভার গোলাপ গ্রাম চলে আসুন।
কামাল আমার অস্থির লাগে দেখতে।
দেখেন কত সুন্দর গোলাপ বাগান, গেন্দা ফুলের বাগান। না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানে এত একটা সৌন্দর্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে, নিজে না দেখলে কেউ বিশ্বাস করবেন না।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত, সুন্দর।
যদি আসতে চান তাহলে আমাদের ইনবক্সে কমেন্ট করেন, আমরা সবকিছু বুঝিয়ে দিব কিভাবে চলে আসবেন।
আচ্ছা আপা, এটা তো সবাই গোলাপ, আপনি তো এলাকার ভাইয়া, এটার মানে গোলাপ গ্রাম তো এটা মানে আধুনিক নাম, এটা প্রাচীন নাম কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি হইছি এই এলাকার মেয়ে। আমার আমরা কি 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 আচ্ছা, এটার নাম হইছে চন্দ্রা, আগে ছিল মন্দাজান।
চন্দ্রা এলাকার নাম। মদনা যান আর হলো চন্দ্রা, এখন হচ্ছে গোলাপ গ্রাম।
রাইঙ্গের ট্যাগ, রাইঙ্গের ট্যাগ, আগে রাইঙ্গের ট্যাগ, কিন্তু এই জায়গাটা এত উন্নত হইব, সুন্দর হইব, আগে জানতাম না আর কি।
অনেক সুন্দর।
আমার জীবনে প্রথম এত সুন্দর সুন্দর ফুল দেখা। এখন অনেকে বলতে পারেন যে এটা আপনার এলাকা, আপনার দেশ, আপনি কেন প্রথম দেখলেন? আমি এইখানে ছোটবেলা থেকে বড় হইনি, আমি আমার নানি বাড়িতে বড় হইছি, সুতরাং এই প্রথম আমার গোলাপগ্রাম দেখা।
এই হলো আমাদের গোলাপ বাগান, চলে আসছি সবাই ফ্যামিলি সহকারে, সবাই চলে আসছি গোলাপ বাগান। কি দেখতে কি সুন্দর, দেখার মতো, কত সুন্দর ফুল, ওয়াও।
অনেক সুন্দর, তাই না? কি সুন্দর একটা ফুল ইয়ে হয়েছে।
গোলাপ ফুলে কাটা বেশি, তারপরও গ্রামটা শুনতে হয়।
দেখো কি আও মা গো মা, কি সুন্দর ফুল।
হুম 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 অনেক সুন্দর। আসো আসো, এখান দিয়ে আসো, রাস্তা দিয়ে আসো।
আপা এখানে পাবলিক প্লেস তো।
এই শোনো, কি সুন্দর,
ওই আমার গাড়ি।
কোন জায়গায়?
এই হলো আমাদের বসার টেবিল। এখানে
এই ফুল গাছের ভিতরে এই কি বলে ওগুলাকে, কেদা বলে না মাটি বলে, আমরা বলি মাটি, এগুলো এত নরম আপুরা, জুতা একদম ভিতরে চলে যায় এই অবস্থা।
দিতে শুধু আমার ভিডিও দিবা।
হ্যাঁ খুবই সুন্দর। এই তুমি এই যে গোলাপ গোলা লাড়ো না, কেমন লাগতেছে তোমার কাছে?
ওয়াও,
সুন্দর না অনেক? ভালো লাগতেছে
সেরকম গেরান গেরান হংতং তে সেরিরা গেরান হং মানুষের হংতং তো লিপস্টিকের গেরান নাই, গোলাপ ফুলের তার গোলাপ ফুলের গেরান নাই।
না? অনেক সুন্দর গোলাপ গোলাপ, দারুণ। গোলাপ ফুলের কাঁটা।
ঠিক আছে? এই আমি কি কই, গোলাপ ফুলের তার গোলাপ ফুলের গেরান নাই, মাইয়া মানুষ শুনতে শুনতে লিপস্টিকের গেরান নাই, অনেক লিপস্টিকের গেরান।
হুম কি? হ্যাঁ এটা সত্যি কথা। কি সুন্দর একদম ফুটান্ত গোলাপ, মাশাআল্লাহ। তারপরে গেল
এই এই হলো আমাদের
গোলাপ গ্রাম।
আমার তো বিরক্ত বেশ
আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, অনেক সময় কাটাইলাম, অনেক ছবি তুললাম, এত সুন্দর সুন্দর। তুমিও কিছু বলো।
অনেক সুন্দর। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে সাভার বনগ্রাম, জায়গাটার নাম হচ্ছে গোলাপ বাগান।
গোলাপ গ্রাম।
যারা নাকি সৌন্দর্য অনুভব করতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে।
হুম
আর সেই সৌন্দর্যটা অসাধারণ দেখার মতো।
তোমার কাছে কেমন লাগতেছে গো?
এটা হচ্ছে একটা গোলাপের রাজ্য, ফুলের রাজ্য যাকে বলে, ফুলের রাজ্য। খুব সুন্দর একটা সুন্দর একটা জায়গা দেখার মতো। অনেক ধরনের মানুষ আছে এখানে, ভাই বোন ফ্যামিলি মিললেও আসতে পারে, প্রেমিক প্রেমিকা আসতে পারে, স্বামী স্ত্রী আসতে পারে, সবার জন্য।
তোমার কাছে কেমন লাগতেছে? না।
কিন্তু একটা বিষয় আছে, গোলাপগুলা শুনতে শুনতে এখন আর গোলাপের গোলাপগুলা শুনতে শুনতে এখন গোলাপের গেরান আর গোলাপের মধ্যে নাই ভাই, গোলাপের মধ্যে গেরান এখানে মাইয়া মানুষের লিপস্টিকের গেরান, ঠিক আছে? এখন লিপস্টিকের গেরান নাই, গোলাপের মধ্যে বইনেরা গোলাপের গেরান নাই।
আচ্ছা যা, তোমার অনুভূতিটা কি বলো সত্যি করে।
আমার অনুভূতিটা খুব সুন্দর। আমি এখন পর্যন্ত দেখি না এরকম বাগান, ফুলের বাগান, এই আজকে প্রথম দেখলাম। তো নেক্সট টাইম আমি আসবো আমার এলাকা থেকে আমার বন্ধু বান্ধব ভাই বেড়াদার সবাইকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। নো
হাঁটো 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 হাঁটো, বরাবর যাও, বরাবর যাও, হাঁটতে হাঁটতে যাও, যাও বরাবর।
হাঁটো।
তুমি যে আমার কে তুমি জানো না, ওগো মোর প্রিয়, তুমি কি দেখো না গোলাপ বাগানে আছি, ওগো না পাগল গাঞ্জি এই দুইজন মুখ দেখে।
গাও গাও গাও।
চলে এলাম আমরা গোলাপ বাগানে চলে আসলাম।
ওয়াও, কি সুন্দর গো।
যারা এখনো গোলাপ বাগান দেখেননি তারা চলে আসেন গোলাপ বাগানের ভিতরে। জি হ্যাঁ, চলে আসেন।
দেখো এখানে কত রমণীরা ছবি তুলতেছে,
হুম, সুন্দর সুন্দর কুচি কুচি রমণীরা আছে এখানে ছবি তুলতে। যারা যারা আছেন সুন্দর সুন্দর দেখে দুই তিনজন আমার লগে আইেন ছবি তোলার জন্য, কোনো সমস্যা নাই।
তাই না?
হ্যাঁ।
তো এইখানে আমার মনে হয় মেবি দই হবে, এগুলো বিক্রি করতেছে। হ্যাঁ, দই হবে। তো এইখানে খাওয়ার জন্য দই, তারপর তালের বিচি, পেঁয়াজি, আরও বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে। আর এইখানে শুধু দোকান না, ভিতরে আরও দোকান আছে, আরও অনেক ফুল বাগান আছে। আমি আসলে বুঝতে পারিনি, আমার জীবনে প্রথম এই গোলাপ বাগানে গেছি। তো আমি না প্রথম যে ফুল বাগানটা আপনার কামা আপনাদের কামাল ভাই আমাকে দেখাইছে, ওইটা দেখেই মানে আমি একদম পাগলের মতো হয়ে গেছি। কিন্তু ভিতরে যে আরও ফুলের বাগান আছে সেগুলো আমি জানতামই না। তো পরবর্তীতে চাচি বলছে, কিন্তু তখন আর যাওয়া হয় নাই কারণ সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, নেক্সট ডে কোনো একদিন আবার যাওয়া হবে। এখানে আমি তালের বিচি খাইতে চাইছি, তালের বিচি অনেক দাম। তো আপনাদের কামাল ভাইয়াকে বলছি যে আমি খাবো না কারণ এগুলো প্রচুর দাম, কিন্তু না, তার একই কথা, আমার বউ খাইতে চাইছে, যত দামই হোক সেটা আমি নিবই। তো ঠিকই সে তালের বিচি নিল, আমারে খাওয়াইলো, তারপরে সে শান্তি হইল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, আর এগুলো তো আপনাদের সাথে শেয়ারই করলাম। আর এইখানে খাওয়া দাওয়ার জন্য যেমন যাই কিছু আছে ওখান থেকে মানে সবাই খাওয়া দাওয়া করতেছে, যেমন চাচি সবাই। আর আমি আমার হাজব্যান্ডের সাথেই সময় কাটাইছি, সে আর আমি আর জুয়েল, আমরা তিনজন একটা জায়গা ছিলাম, কারণ আমরা দুইজন অনেক ছবি তুলছি, অনেক ভিডিও বানাইছি। তো ক্যামেরাম্যান ছিল জুয়েল, কখনো আমি, কখনো আপনাদের কামাল ভাই আর চাচি, তারপরে ফারজানা, ওরা সবাই অনেক ঘোরাঘুরি করছে ওই দিক দিয়ে, অনেক কিছু খাওয়া দাওয়া করছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কিন্তু আমি তেমন কোনো কিছু খাইনি, আমি শুধু পেঁয়াজি খাইছি আর তালের বিচিটাই খাইছি, কারণ ওই যে বললাম আমার তো ভিডিও করার মধ্যে মানে মন মানসিকতা। তো ওই যে মেয়েরা কি সুন্দর মাথার মধ্যে ফুল দিয়া ভিডিও বানাইতেছে, ছবি তুলতেছে, আমি আজকে করিনি, তবে ইনশাআল্লাহ নেক্সট ডে কোনো একদিন এসে অবশ্যই করব। তো এখন চাচি সবাই ওইখানে বসে রয়েছে, আমার জন্য অপেক্ষা করতেছে। আমরা এখন বাসায় চলে যাব কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো ওইখানে আমি আবার আপনাদের কামাল ভাইয়ার অনেকগুলো ছবি তুললাম, জুয়েলও তুলছে, সবাই সবার ছবি আর কি তুইলা দিলাম। তো এখন ওরা দুই ভাই মোটরসাইকেল করে বাসায় চলে যাচ্ছে, আল্লাহ রহমতে, আল্লাহ ভরসা।
আমরা অনেক ঘোরাঘুরি করছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম এখানে কি কি পাওয়া যায়, কি কি দেখা যায় সবকিছু।
হাই রে, আজকে রে আমার ইজ্জত থাকতো না গেল, সব আমার পোলা বাগান।
সত্যি কথা বলতে কি, ছোটখাটো একটা গ্রাম না, সরি মিছা কথা, ছোটখাটো গ্রাম না, সাভার অনেক বড়, তাই না চাচি? অনেক বড় হ। তো এই আমাদের এই সাভার এলাকাটা অনেক বড়, বিশাল বড়। তো এইখানে খুবই সুন্দর এই গোলাপ গ্রামটা, মানুষ মানে ঘোরাঘুরির জন্য পারফেক্ট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, অনেক ঘুরলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। কারো যদি ভালো লাগে আসতে পারেন, মন মানসিকতা ফ্রেশ হয়ে যাবে। আর কে কাকে প্রপোজ করবেন এইখানে এসে করবেন।
তো সবাই আমার এই ভিডিওটার মধ্যে অবশ্যই লাইক দিবেন, কারণ ভালোবাসার জায়গা, ফুল ফুল হয়েছে অনেক সুন্দর। আচ্ছা সন্ধ্যা হয়ে গেছে না? এই যে দেখেন আমার চাচি, আমার ফুফাতো বোন, আমি। আর এখানে দেখেন কত মানুষ। এই যে দেখেন
মানুষ তো এই জায়গায় কিছুই না, মানুষ হইছে ওদিকে ওদিকে মেলার মতন হইছে।
কোন দিকে, তাই
এটা আমরা যে তরিকে যাইছি আর
সবাইকে ফুলের শুভেচ্ছা, সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা।
ঈদের সঙ্গে ঈদের সঙ্গে যখন আইব তখন আরো
আর ওই যে আমার হাজবেন্ডে,
ঈদের সঙ্গে আইবে না তখন আরো বেশি।
ওই যাস না, এই যাস না, ভিডিও করে, ওই যে ওই যে ভিডিও বাগনি, এই যে তুমি তোর ভিডিও দেখ, এই যে দেখ, এই যে দেখ, ওই যে ভিডিও করতেছে।
কিরা? আসসালামু আলাইকুম শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষকে, এই শ্বশুর বাড়ির মানুষকে লাল গোলাপের শুভেচ্ছা।
হ্যাঁ দেখ না, হ্যাঁ হ্যাঁ ওকে শেষ।
ওকে।
আমার ক্ষমতার মানুষ আছে দূরে, আমার মোবাইলে দেখতে।